ইনশাআল্লাহ ওয়াইন্না ইনশাআল্লাহ আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ সত্য বিজয় হবে ইনশাআল্লাহ আমার মতো গরু ছাগলে করবে না আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে আমার মতো সুৎখুর গুসখুর বাসপাল যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহর নবীর আল্লাহর নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না আমার মতো গরু ছাগলটাকে স্বাধীন করবে না ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জন্মের শিকার হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আমি দোয়া করি আমি তো জানি না কি শহীদ কাউকে শহীদ বলতে আমি আখ্যা করতে পারি না তবে আমি কামনা রাখি আমি কোরআন থেকে যে বুঝ পেয়েছি আমি জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও ইয়া আল্লাহ তুমি তাদের যারা পৃথিবী থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ আমি জানি ফিলিস্তিন ইনশা আল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয় করবে না গরু ছাগলরা বিজয় করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যাই বিজয় করবে না ইনশাআল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা